সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। এখন বর্ষার মৌসুম, চারিদিকে বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছেন চতুর্দিকে পানি আর পানি, চতুর্দিকে পানি হয়ে গেছে। আপনাদের এই বর্ষা মৌসুমে আপনাদের বাচ্চা কাচ্চাদের খেয়াল রাখবেন, যাতে ঘর থেকে না বাইর হয়, চোখে চোখে রাখবেন। কোনো দুর্ঘটনা ঘটলে সারা জীবনের কান্না। তাই প্রতিটি বাচ্চাকে আপনারা খোঁজখবর খেয়াল করে রাখবেন এবং দেখে শুনে রাখবেন। চলে আসলাম আজকে, যেহেতু কোরবানির আর মাত্র কয়েকদিন আছে, তাই চলে আসলাম কোরবানির হাটে। দেখতে পাচ্ছেন কয়েকটি ছাগল এখানে দাম দর করা হচ্ছে, তাই দেখলাম, ভিডিও করলাম। অনেক পুষ্ট ছাগল দেখেন আপনারা। এবং যেহেতু কোরবানির হাট, তাই প্রচুর ছাগল গরু উঠেছে। যার যার পছন্দ মতো ক্রেতারা ক্রয় করে নিয়ে যাচ্ছে এবং বিক্রেতারা পছন্দ সহিত বিক্রি করছে। আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। দেখেন, কোরবানি হচ্ছে আল্লাহর সন্তুষ্টির জন্য, এই নিয়ে কোনো কারচুপি করা যাবে না। আল্লাহর নামে কোরবানি করতে হয়, তাই আল্লাহর ওয়াস্তে
আমাদের বাজার লঙ্কা চলবে।
পছন্দ সহিত পছন্দের গরুটি দেখে নিয়ে কোরবানি করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ভিডিওটি দেখতে থাকবেন।
লাইটিং এর ব্যবস্থা হয়ে গেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের বাজার মধ্যরাত্রি পর্যন্ত চলিবে। কোনো ক্রেতা ও বিক্রেতা ভাইরা বাজার ত্যাগ করবেন না, বাজার ত্যাগ করবেন না।
আজ থেকে 2 মাস আগ থেকে মান গেলাম দাঁড়িয়ে।
গবাদি পশু ক্রয় বিক্রয় করে আমাদের রসিদ কাউন্টার থেকে রসিদ সংগ্রহ করে বাজার ত্যাগ করবেন।
কুরবানির লাগি মাইজিতে মাইজিতে বাদে
গবাদি পশু ক্রয় বিক্রয় করে রসিদ কাউন্টার থেকে রসিদ সংগ্রহ করে বাজার ত্যাগ করবেন।
60 কেজি।
যদি কোনো ব্যক্তি।